এবারের নিট পরীক্ষায় উত্তীর্ণ কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা দিলেন রাজ্যের শাসক দল। বৃহস্পতিবার বিকেলে বেলডাঙ্গা ব্লক টু এর আন্দুলবেড়িয়ায় এক নম্বর গ্রাম পঞ্চায়েতের আন্দুলবেড়িয়া গ্রামের তিনজন নিট পরীক্ষায় উত্তীর্ণকে সম্বর্ধনা দিলেন রেজিনগরের শাসক দলের ব্লক সভাপতি মঞ্জুর শেখ ও প্রাক্তন ব্লক সভাপতি আতাউর রহমান। যে তিনজনকে সম্বর্ধনা দেওয়া হলো তাদের নাম রণজীব শেখ, মোবাশার আলী, ফারহানা খাতুন। এদের সকলের বাড়ি আন্দুলবেড়িয়ার এক নম্বর গ্রাম পঞ্চায়েতে। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, এএসআর নিউজ।
রাজীব শেখ।
তুমি ডাক্তার হয়েছো, ভবিষ্যতে কি হতে আরো মানে পরিষেবা কি দিতে চাও মানুষের?
ভবিষ্যতে এমডি করতে চাই বা এমএস এমএস করার পর একটা বড় ডাক্তার হতে চাই, আর দুস্থদের পাশে থাকবো, এটাই আশা আছে। আর আমাদের গ্রামবাসী বা আরও সবাই, বিশেষত গরিবদেরকে বেশি বেশি করে সাহায্য করতে চাই।
হয়ে এমডি হতে চাই। মানে আমার গ্রামে যতটা পরিবার আছে সবাইকে সুন্দরভাবে দেখতে চাই। আর কেউ কলেজে গেলে তাকে সুন্দরভাবে আমি যতটা আমি পারবো ততটা সাহায্য সহযোগিতা করবো।
আমি ফারহানা খাতুন, ভবিষ্যতে কার্ডিওলজিস্ট হওয়ার খুব ইচ্ছে, অসহায়দের পাশে দাঁড়ানো।
হলো যে আমাদের বিশেষ করে রেজিনগর এলাকায় তথা আন্দুলবেড়িয়া ওয়ান গ্রাম পঞ্চায়েত এলাকায় অত্যন্ত দারিদ্রতার মধ্যেও লড়াই সংগ্রাম করে যে তিনটে ছাত্র আমাদের ঘরের সন্তান তেনারা প্রতিষ্ঠিত হয়েছে, এটা সত্যি আমাদের কাছে অত্যন্ত গর্বের বিষয়। এবং আমরা চাইব যে ছাত্র জীবন যেভাবে লড়াই সংগ্রামের মধ্য দিয়ে তিনি গোটা বাংলার তথা রেজিনগর এলাকার মানুষের আগামী দিন যে সুনাম অর্জন করতে আরও চলেছে, আগামী দিন আমাদের রেজিনগরবাসী তথা গোটা বাংলার মানুষের যে সুচিকিৎসা তিনারা দেবেন এবং তিনাদের মধ্য থেকেই তিনাদের মাধ্যমে তিনি সে বার্তাটা দিল যে আগামী দিন আমরা বিশেষ করে গ্রামগঞ্জের যারা পিছিয়ে পড়া মানুষ রয়েছে তাদের আমরা সুচিকিৎসাটা আমরা করব, যাতে এলাকার কোনো অসহায় দরিদ্র মানুষ বিনা চিকিৎসায় যাতে মারা না যায় তার জন্য তিনাদের পাশে থাকব। তিনাদের এই বাক্যটা শুনতে আমাদের সত্যি খুব ভালো লেগেছে এবং আমরা এলাকার মানুষ হিসাবে তিনাদের পাশে আমরা সেই আশীর্বাদ আমাদের থাকবে।
দেখছেন এএসআর নিউজ।